Hello you all, welcome back to the new vlog. তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, আর আজকে আমরা চলে এসেছি মেলা দেখতে। যেই মেলাটায় আজকে এসেছি সেটা হচ্ছে নদিয়া জেলার সব থেকে বড় মেলা। আর সামনের গেটটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো তোমরা যারা কৃষ্ণনগরে থাকো বা এসেছো এই মেলাটায়। হ্যাঁ, এটা কৃষ্ণনগর রাজবাড়িতে হচ্ছে, রাজবাড়ি মাঠে। নদিয়া জেলার সব থেকে বড় মেলাই বলতে পারো, কারণ এক মাস ধরে এই মেলাটা চলে। আর এই মেলাটা এত বড়ই একটা মেলা যে তুমি একদিনে এটা পুরো কভার করতে পারবে না, এত দোকান বসে, এত কিছু পাওয়া যায় এই মেলায়। তো চলো, মেলাতে পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে আমি তোমাদের যতটা সম্ভব, কারণ সবটা আমার নিজেরও ঘোরা সম্ভব নয়, যতটা আমি পারবো তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আছে ডিসকাউন্ট বাজার, তো চলো দেখাই তোমাদের। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রাজবাড়ির মেন গেট। তো যদিও ওটা সবসময় বন্ধই থাকে, ওইখানে কেউ যেতে পারে না ভেতরে। তো ডিসকাউন্ট বাজারে ঢুকেই দেখো সামনে যা যা দেখতে পাচ্ছি তোমাদের একটু এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। নানা রকম শাড়ি, কুর্তি, নানা আসবাবপত্র, অ্যাকচুয়ালি যত কিছু একটা সংসারের দরকার হয় তোমরা সব কিছু এই মেলাতে পেয়ে যাবে। যদিও আমি অনেক লাস্টের দিকে গেছি মেলায়, মানে মেলা প্রায় শেষের দিকে। গত মাসের মানে এপ্রিল মাসের 17 তারিখ থেকে মেলা শুরু হয়েছিল, আমার যাওয়া হয়ে ওঠেনি। তো অবশেষে গেলাম এবং দেখছিলাম সব কিছু। আর এই দোকানটায় এসে আমার চোখটা আটকে গেল, এত সুন্দর সব কিছু সাজানো, কালারফুল চারিদিকটা দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এই দোকানগুলোর কথা কি আর বলবো বলো, এইগুলো তো মেয়েদের একদম মানে স্বর্গ, যেখানে আমার মনে হয় সব মেয়েরাই মেলায় গেলে বা যেখানে এরকম দোকান দেখবে একবার একটু ঢু মারতেই হবে, কিনি আর না কিনি। তো বেশিরভাগ দিন কেনা হয় না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো তারপরেই এই যে দেখো এখানে একটা দোকান রয়েছে সব আসবাবপত্রের, এত সুন্দর সুন্দর সব কাচের সেরামিকের সব বাসনপত্র দেখে তো খুব সুন্দর লাগছে। তবে আমার কিছু নেওয়ার ছিল না। তো চলো এগোতে থাকি, আরও দেখতে থাকি কি কি আছে, তোমাদেরও দেখাই। তো দেখো এখানটায় সমস্ত কিচেনের জিনিসপত্র, মডিউলার কিচেন, চিমনি, এই সাইডে দেখো খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সমস্ত কিছু রয়েছে। আর ভিডিও করতে করতে এই যে একটু আয়না দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে গেলাম, ওই যে আমি রয়েছি ওইখানে। তো যাই হোক, আবার একটু এগোতে থাকি। আর এই যে দেখো এখানে নানা রকম সব খাট, আলমারি, ঘরের সামগ্রী সব রয়েছে। আর এই সাইডে রয়েছে দেখো ছেলেদের সমস্ত কোট স্যুট সব কিছু রয়েছে এখানে। মানে এই মেলাটা অ্যাকচুয়ালি তোমরা সব কিছু পেয়ে যাবে, এভরিথিং। তারপরে এই যে ছায়া পাবলিকেশনের একটা স্টল রয়েছে।
নামটাই ছায়ার, কিন্তু সব বই ছায়ার নয়। তো আমিও দেখছিলাম বেশ কিছু বই, কারণ আমি একটা সময় খুব বই পড়তাম, আমার খুব ভালো লাগতো। তো সেই অভ্যেসটাকে আবারও ফিরিয়ে আনার চেষ্টায় যে একটা বই খুঁজে পেয়েছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের জীবন উৎসব। তো আমার খুব পছন্দের একজন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়, প্রচুর কালেকশন রয়েছে আমার কাছে এবং আবারও একটা নিয়ে নিলাম। তারপরে আবার একটু এগিয়ে গেলাম, এই যে ছোট্ট রুটি বেলার, এগুলো নেওয়া হলো ঝুমঝুমির জন্য। তো আবারও দেখো আরেকটা ফুলের দোকান দেখলাম, কি সুন্দর এই ফুলগুলো দেখতে, পদ্ম ফুলগুলো কি অসাধারণ কালারফুল আর কি ভালো লাগছে দেখে। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের জন্য আর আমারও দেখার জন্য পরবর্তীতে, কারণ এইসব দেখলে তো মন ভালো হয়ে যায়। খুবই ভালো লাগছিল দেখতে, এত কালারফুল চারিদিকটা। না, মেলায় ঘুরতে ঘুরতে খুব গরম লেগে গেল সবার, সেজন্য একটা পাখার দোকান দেখে ছোট্ট করে দাঁড়িয়ে পড়লাম পাখা দেখার জন্য। তো বেছে বেছে দুটো পাখা আমরা তালপাতার পাখা নিয়েও নিয়েছি, কারণ এগুলো খুব কাজের। তো পাখা নেওয়ার পর চলে গেলাম আরেকটু সামনের দিকে, আর দেখো কত সানগ্লাস, বেল্ট এইসবের একটা দোকান রয়েছে। প্রচুর দোকান, প্রচুর দোকান রয়েছে যেগুলো সব কভার করা সম্ভব নয়। তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানটায় ঠাকুরের নানা জিনিসপত্র এইসব রয়েছে। আর এইদিকে দেখো কি কিউট কিউট ছোট্ট ছোট্ট পুতুল রয়েছে। তো আমাদের ঝুমঝুমি গেছিলো, ঝুমঝুমির জন্য একটা ছোট্ট বই পুতুল নেওয়া হলো সবুজ রঙের, ও তো খুব খুশি। তারপরেই আবার একটু এগিয়ে চলে এলো আমাদের অনেক ঠাকুরের একটা দোকান, প্রচুর ঠাকুর রয়েছে দেখো এখানটায়। তো চলো এবার বিগ বাজারের দিকে ঢোকা যাক। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বারোদোল মেলার বিগ বাজার, প্রত্যেক বছরই থাকে। তো বিগ বাজারের ভেতরে ঢোকার পর দেখো কত ভিড় এইখানটায়, আর প্রচুর দোকান এই বিগ বাজারের ভেতরেও। এইখানটায় সমস্ত সিটি গোল্ডের নানা রকম গয়না রয়েছে মহিলাদের। আমি একটু বাইরে থেকে দেখলাম, আর তারপরে আর একটু এগিয়ে দেখলাম যে দেখো সব ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের বাসনের দোকান। আর এদিকে রয়েছে সব হ্যান্ডমেড জুয়েলারি, খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, তবে আমি এগুলো পরি না ঠিক, তাই জন্যে ইন্টারেস্ট পেলাম না নেওয়ার। তবে দেখতে বেশ সুন্দর ছিল সব কিছু। এই যে দেখো, তো এখানে এসে আবারও চোখটা আটকে গেল, এখানেও ঘর সাজানোর নানা রকম জিনিস রয়েছে যেগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। দোকানটাও খুব সুন্দর সাজানো ছিল। তারপরেই দেখো আবারও একটা কিচেন শপ বলতে পারো, কিচেনের সমস্ত কিছু এখানটায় রয়েছে। এইখানেই গ্যাস ওভেনটা কি সুন্দর দেখতে লাগছে দেখো।
আর এই দিকটায় প্রচুর জিনিসপত্র রয়েছে, ওখানে কুলার রয়েছে। আর একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে এই ম্যাসাজারটা, মানে পিঠে এটা পরে নিলে পিঠটা ম্যাসাজ হয়। খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওইখানেই দেখা হলো আমাদের বিশু কাকার সাথে। তো বিশু কাকাকে এখানে বসিয়ে দিয়ে বললাম একটু দেখো এটা কীরকম লাগছে। তো বিশু কাকা বসে বেশ মজাই পেলো, পিঠটা দারুণ ম্যাসাজ করছে, বললো বেশ ভালো। তবে দামটা অনেক বেশি, 6000-এর ওপরে ছিল দামটা। তো যাই হোক, তারপর আবার এগিয়ে গেলাম, এদিকে নাইটি ফাইটি অনেক কিছু রয়েছে। তো অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া করার পালা, খিদেও পেয়ে গেছে সবার প্রচণ্ড। তো সবার প্রথমেই আমরা স্টিমড মোমো নিয়ে নিলাম। দেখো এই যে আমি এখানে বসে, এখানে রাহুল খাচ্ছে, ওইদিকে অভিজিৎ দা আছে, আর ওই যে ঝুমঝুমি ওর মায়ের সাথে। তো আমাদের খাওয়া দেখে ও খুব চেঁচামেচি করছিল, যার জন্য একটু একটু ওকে স্যুপ দেওয়া হচ্ছিল, মোমোর স্যুপ। আর এদিক ওদিক দেখছে, খুব মজা পাচ্ছে ও, এত আলো, এত লোকজন। আর এই যে দেখো বদমাশি কাকে বলে। তো মোমো খেয়ে আমরা চলে এসেছি পিৎজা খেতে। ওই যে ওভেনে আমাদের পিৎজা বেক হচ্ছে, আর এই যে এখানটা লাইভ পিৎজা বানিয়ে দেওয়া হচ্ছে। এখানে চিকেন পিৎজা, ভেজ পিৎজা এবং সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো আমরা এখানটা নিয়েছিলাম পনির পিৎজা। তো আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। এখানে কাট করলো, কেটে ওপর দিয়ে কিছু জিনিসপত্র ছড়িয়ে দিল, চিলি ফ্লেক্স ফ্লেক্স আরও কী সব দেয়। তো যাই হোক, মেলার পিৎজা জানি না কীরকম হবে, তো চলো টেস্ট করে দেখা যাক। এইদিকে পিৎজা বানানো সব জিনিসপত্রগুলোও রয়েছে। তো আমাদের পিৎজা আমাদের দিয়ে দিল, এবার দেখা যাক যে কীরকম খেতে হয়েছে। তো অভিজিৎ দা ভালোই বললো খেয়ে, এবার আমরাও একটু তাহলে খেয়ে দেখি যে কীরকম লাগছে। তো পিৎজা খেয়ে আবার টুক করে একটু ফিশ ফ্রাইও খেয়ে নিলাম, আর অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই ছিল, দারুণ ছিল খেতে। তারপর আবার এগোলাম, আর এগিয়ে এইখানটায় আমাদের ঝুমঝুমির জন্য কিছু রান্নাবাটির জিনিস নেব, কারণ ছোটোবেলার স্মৃতি এগুলোই থাকে, আমাদের সবারই ছিল। তো ওর জন্য বেশ কিছু খেলনা নেওয়া হয়ে গেছে। এবার দেখো নিজে বেছে বেছে এই খুন্তি দুটো পছন্দ করেছে, এবার এই খুন্তিগুলোও নিতে চায়, কিন্তু অলরেডি ওর জন্য খুন্তি নেওয়া হয়ে গেছে। তো তারপরে ওগুলো নিতে চাইছে এবং রাখছিল না। তো তারপর যাই হোক ওর জিনিসগুলো ওকে দেখিয়ে এইগুলো তারপর রাখা হলো। এই যে আরও দেখো বেছে বেছে নিচ্ছে। তো তারপরেই আমরা বাড়ি ফেরার জন্যে পথ ধরেছি, কারণ অলরেডি আমাদের 3 ঘন্টা কখন পেরিয়ে গেছে আমরা কেউ বুঝতে পারিনি। ঝুমঝুমি আবার একটু পাঁপড়ও খেয়ে নিল।
তারপরে এই যে এইসব নাগরদোলাগুলো দেখছিলাম বাচ্চাদের, খুব কিউট লাগছিল। ছোটোবেলায় আমরাও বসেছি, কিন্তু এখন আর সম্ভব নয় এগুলোতে বসা। তো যাই হোক, ওইদিকে একটা বড় নাগরদোলা ছিল, এইদিকে সব বাচ্চাদের জাম্পিংয়ের এইসব ছিল, অনেক নাগরদোলা ছিল নানা রকমের। তো এইগুলোই সব দেখছিলাম। দেখতে দেখতে ঝুমঝুমিও দেখছিল, কারণ এত লাইট চারিদিকে, ওরও খুব ভালো লাগছিল। কিন্তু যদিও অনেকটা ছোট, সেই জন্য এগুলোতে ওকে বসানো যায়নি। এইগুলো দেখো জলের মধ্যে ভাসছে, এইটাও বেশ সুন্দর দেখতে। তো যাই হোক, এরম করেই মেলাটা এনজয় করলাম। আর সবশেষে মনে হলো যে আমাকেই তো দেখানো হলো না, তো সেই জন্যে আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি, আর আমাকে একটু দেখিয়ে দিলাম এই যে আমি। তো চলো, ভ্লগটা কেমন লাগলো সবাই জানিও। তো আজকের মতো টাটা।